সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বর মানে মেরি ক্রিসমাস। তোমাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, ছোটদেরকে আদর আর বড়দেরকে প্রণাম জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম এখন থেকে। আর এখন বাজে 8:30। তো সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে সকাল থেকে জানো তো ফোনটাতে কালকে রাত্রেবেলা চার্জে বসাতেই ভুলে গেছি, তো সকাল থেকে ভিডিও স্টার্ট করব করব করে আর করা হয়নি। যেহেতু ফোনে চার্জ ছিল না, তো সকালবেলা চার্জে বসিয়ে রেখেছিলাম, তো এখন অনেকটাই চার্জ হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন এই ভিডিওটা স্টার্ট করলাম ওই কারণে এখন থেকে। যাই হোক, এই যে আটা, আমরা তো সাধারণত প্যাকেটের আটা খাই, তো আর হাজব্যান্ডের শরীরটা ভালো না, তো ওই কারণে হচ্ছে প্যাকেটের আটাটা শেষ হয়ে গেছে। তো এই মুহূর্তে আর যাবে না মুদি সদাই আনতে, তো ওই কারণে আমি পাশের দোকান থেকে আটা নিয়ে এসেছি 2 কেজি মতন, তো সেটাই একটু চেলে নিচ্ছি। এখন আমাদের এমন হয়ে গেছে না প্যাকেটের আটা খেতে খেতে যে লুজ আটা আর খেতেই পারি না। তবুও মানে মনের শান্তির জন্য একটুখানি চেলে নিচ্ছি। যদিও মানে দোকানদার যে দাদা, সেই দাদা বললো খুব ভালো আটা, খেয়ে দেখো, নিয়ে যাও, খুব ভালো। তবুও একটু মনের শান্তির জন্য একটু চেলে নিচ্ছি। চেলে নিয়ে তারপরে হচ্ছে রুটি করব সকালবেলা। আর আজকে জানো তো মেঘলা মেঘলা ওয়েদার, তো হচ্ছে মানে সকাল থেকে রোদ্দুরই ওঠেনি এখনও পর্যন্ত। যাই হোক, সকালবেলা রুটি আর হচ্ছে আলু দিয়ে বিট দিয়ে একটা ভাজা করব আর রুটি, আর সাথে মিষ্টি রয়েছে ফ্রিজে। এখন এই শীতের সময় নলেন গুড়ের মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, তো ফ্রিজে রয়েছে, তো ওই এটাই মানে হবে সকালবেলার টিফিন, এটাই ভেবেছি। যাই হোক, এখন আটাগুলো চেলে নিচ্ছি, চেলে নিয়ে তারপরে হচ্ছে রুটিটা করব। আর অনেকটাই বেলা হয়ে গেছে, বললামই তো 8:30 মতন বাজে তখন রান্নাঘরে এসেছি। এখন তো আরও একটু অনেকটা সময় হয়ে গেছে। যাই হোক, তারপরে আটাটা চেলে নিচে একটু আটা পড়েছিল, তো সেটা আবার মুছে টুছে পরিষ্কার করে তারপরে বিট গাজর আলু দিয়ে ভাজাটা বসিয়ে দিয়েছি কেটে নিয়ে। আর তারপরে হচ্ছে এই যে রুটিটা এখন ভাজছি, তো রুটিটা ভাজা হয়ে গেলে সকালে টিফিনটা হয়ে যাবে, তারপরে সবাই মিলে খেয়ে নেব।
আর এই এখন অনেকগুলো রুটি ভেজে নিয়েছি, আর এই লাস্টে দুটোই ভাজা হচ্ছিল আর কি। তো তারপরে এই যে দেখো সকালে টিফিন, রুটি, বিট, গাজর, আলু দিয়ে ভাজা আর মিষ্টি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে আজকে যেহেতু ক্রিসমাস, তো হাজব্যান্ডকে আমি বলেছিলাম কেক কিনে আনতে হবে না, আমি বাড়িতে কেক বানাবো। তো ভাবলাম কি খাওয়া দাওয়া করে দুপুরের খাওয়া খেতে খেতে এখনও অনেকটা দেরি, আর আজকে তো সোমবার, আজকে না আমাদের নিরামিষ। তো 25শে ডিসেম্বর যতই হোক না কেন আমাদের তো আর <laughs> মানে আমিষ খাবো না। তো স্পেশাল দিনে নিরামিষ পড়লে না একটু খারাপই লাগে যে বাড়িতে একটু ভালো কিছু রান্না করতে পারবো না। যাই হোক, তো ভাবলাম যেহেতু ডিম ছাড়াই কেক বানাবো, তো ভাবলাম বিস্কুট দিয়েই বানিয়ে ফেলি। তো হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে এসেছি। আর বিস্কুট দিয়ে কেক বানাতে না ঝটপট হয়ে যায় প্রথমত, দ্বিতীয়ত কি বলতো বেশি কিছু লাগে না বিস্কুট দিয়ে কেক বানাতে গেলে, একটা ইনোর প্যাকেট আর একটু বিস্কুট হলেই এনাফ হয়ে যায়। তো যাই হোক, এই বিস্কুটটা প্যাকেট থেকে নিয়ে নিলাম। আর এখন এই যে একটু মিক্সিতে নিয়ে নিচ্ছি, ভিজিয়ে রাখলেও হতো, ভিজিয়ে রেখে দিলেও গলে যেত বিস্কুটটা, তবু আমি একটু মিক্সিতে দিয়ে নিচ্ছি। আগে না প্রচুর কেক বানাতাম, এখন আর কেন জানি না একটা আলিস্যি চলে আসে, ইচ্ছাই করে না কেক বানাতে। যাই হোক, দেখো মিক্সিতে তো একটুখানি মানে সময় দিয়েছি, পরে খুব সুন্দর হয়ে গেছে গুঁড়োটা। আর এবারে হচ্ছে এর মধ্যে একটুখানি চিনি নিয়েছি, অল্প পরিমাণে চিনি নিয়েছি, কারণ যেহেতু বিস্কুট তো মিষ্টি, ওই কারণে অল্প পরিমাণ চিনি নিয়েছি। নিয়ে চিনিটাও একটু গুঁড়ো করে নিলাম, অল্প পরিমাণে দিয়েছি। আর তারপরে একটুখানি দুধ দিয়ে দিয়েছি। আর এবারে একটুখানি সাদা রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। আর তারপরে হচ্ছে ভালো করে একটু মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। আর একটুখানি দুধ দেব, সেটা পরেই দেব, আগে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আর একটুখানি দুধ দিয়ে দেবো, তাহলে আর একটু পাতলা হয়ে যাবে ব্যাটারটা। তো বন্ধুরা দেখো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে, তবে আর একটুখানি ফেটাতে হবে, আর একটুখানি ভালো করে ফেটিয়ে নিয়েছি দেখো। আর যত ভালো ফেটানো হবে ততটাই কিন্তু স্পঞ্জ এবং সফট হবে কেকটা। আর এর মধ্যে আমি শুধু ইনোটাই দেব, এর মধ্যে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। ইনো দিলে বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো না দিলেও হয়ে যায়। তো যাই হোক দেখো একদম পুরো ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এবারে হচ্ছে বাটিটা রেডি করে নিচ্ছি। তো বাটির মধ্যে দিয়ে দিলাম তেল, তেলটা বাটির মধ্যে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এবারে একটা খবরের কাগজ গোল করে মাপের করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এবারে প্রেশার কুকারের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনাটা দিয়ে তারপরে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আর যাতে একটু হিট হয়ে যায়। আর এখানে ইনোটা দিয়ে দিলাম, কারণ ইনো দিয়ে বেশিক্ষণ রাখা যায় না, তো ইনো দিয়ে বসিয়ে দেব। আর ইনো দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপরে হচ্ছে যে বাটিটাতে আমি তেল ঠেল মাখিয়ে রেডি করে রেখেছি ওই বাটির মধ্যে ব্যাটারটা দিয়ে তারপরে একটু মোরব্বা দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দেবো। তো ভালো করে একটুখানি ইনোটা দিয়েছি, তো একটু ভালো করে ফেটিয়ে নেব। এবারে ভালো করে একটু মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে পুরোটা খুব সুন্দর করে ভালো করে ইনো দিয়ে ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবারে যে বাটির মধ্যে বসাবো ওই বাটির মধ্যে ঢেলে দেব। তোমাদের এই যে বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর এবারে এদিকে প্রেশার কুকারটাও বেশ গরম হয়ে গেছে, তো এবারে বাটিটা বসিয়ে দিলাম। এবারে মোরব্বাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, এর মধ্যে কাজু কিশমিশ অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি আর অন্য কিছু দিলাম না, শুধু একটুখানি মোরব্বাটাই দিলাম, কারণ আমার এই কেকের মধ্যে মোরব্বাটা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো, ভালো করে মিশিয়ে দিয়েছি চামচ দিয়ে। আর এবারে ঢাকনাটা আটকে দিচ্ছি। আর ওই যেহেতু ছোটো কেক তো বেশিক্ষণ সময় লাগবে না, 20 মিনিটের মধ্যে মোটামুটি হয়ে যাবে কেকটা রেডি। তো আর এদিকে সিটিটা খুলে নিয়েছি, ঢাকনাটা আটকে দিলাম। আর এই যে দেখো, গ্যাসটাকে এখন মিডিয়ামে করে দেব, দিয়ে ওই 20 মিনিট মতন রেখে দিলেই হয়ে যাবে কেক। তো চলো ফিরে আসছি 20 মিনিট পরে। এখন আমি সবজি টবজিগুলো কেটে রেডি করে নেব, নিয়ে তারপরে আবার রান্না বান্নাও করতে রয়েছে বন্ধুরা। তো সবজি টবজি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, রান্নাও বসাবো। তো কেকটা এদিকে হয়ে গেছে, কেকটা নামিয়ে নিচ্ছি, নিয়ে সাজিয়ে গুছিয়ে একবারে রেডি করে রেখে আসবো ঘরে। তারপরে এসে রান্না বসিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর একটা চামচের পেছন দিয়ে দেখে নিলাম, তো কেকটা খুব সুন্দর হয়েছে। আর কেকটা মানে পুরো হয়েই গেছে। তো গ্যাসটাও অনেক মানে 5-7 মিনিট আগেই আমি বন্ধ করে দিয়েছিলাম। তো এবারে বাটি থেকে কেকটা নামিয়ে নেব। এখন বাটিটা বেশ ভালোই গরম আছে এখন, তো এই কারণেই আমি সাঁড়াশি দিয়ে ধরলাম। আর কেকটা খুব সুন্দর স্পঞ্জি হয়েছে, খুব সফট হয়েছে কেকটা, দেখো খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর স্পঞ্জি হয়েছে। যাই হোক, একটা প্লেট উপর করে দিয়ে দিলাম। এবার বাটিটাকে উপর করে দিলাম, দেখো। এবার বাটিটাকে উঠিয়ে নেব। আর কেকটা খুব সুন্দরভাবেই পড়ে গেছে। এবারে পেপারটা উঠিয়ে নেব।
বাটির মধ্যে তেল মাখিয়ে দিলে এই সুবিধাটা হয়, খুব সহজেই উঠে আসে পেপার, মানে তারপরে তোমার কেক খুব সুন্দরভাবে উঠে আসে। যাই হোক, কেকটা আবার সোজা করে নিয়েছি। আর দেখো কত সুন্দর সফট হয়েছে, দারুণ সুন্দর সফট হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে, দেখো দারুণ সুন্দর হয়েছে। যাই হোক, কেকের উপরে একটুখানি জেমস দোকান থেকে নিয়ে এসেছিলাম 2 প্যাকেট, তো সেই জেমসগুলো দিয়ে এখন কেকটা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। জেমসগুলো দিলে না দারুণ সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। এটা হচ্ছে সহজ উপায়ে ডেকোরেশন, <laughs> মানে ঝটপট খুব সুন্দর ডেকোরেশন হয়ে যাবে এইভাবে করলে পরে। যাই হোক, আমি এই জেমস দিয়ে সুন্দর করে কেকটা সাজিয়ে নিচ্ছি। আর সোনা মানে ভীষণভাবেই বলেছিল, মা তুমি তো কেক বানাতে পারো, তাহলে একটা কেক বানিও, কেক বানিও। মানে সেই 2-3 দিন ধরেই ঘেনাচ্ছে। তো যাই হোক, শেষমেশ কেকটা বানিয়ে দিলাম। আর প্রেশার কুকারের মধ্যে যখন কেকটা হচ্ছিলো তখন তো আমি বললাম আমি সব সবজি টবজি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর আজকে তো সোমবার নিরামিষ। তো এখানে দেখো পালং শাক হচ্ছে, পালং শাকটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর ওদিকে আলু দিয়ে ফুলকপি দিয়ে শিম দিয়ে ভেজে নিচ্ছি, নিয়ে একটা তরকারি করব, আর পালং শাক করব, আর ডাল করব। আজকে বেশি কিছু আর করব না। আর ভাত হয়ে গেছে দেখো বন্ধুরা, এই যে মানে কেকটা হতে হতে আমার অনেক কিছু রান্না বান্নার অর্ধেক হয়ে গেছে। যাই হোক, এখানে তরকারিটাও দেখো হয়ে গেছে। ও একটু কড়াইশুঁটিও দিয়েছি তরকারিটার মধ্যে, জিরের গুঁড়ো দিয়েই করেছি। তো এখন নামিয়ে নেব তরকারিটা। আর পালং শাকও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। তো চলো তোমাদেরকে ফাইনালি কী কী রান্না করলাম একটু দেখিয়ে দিই। এই যে হলো তরকারি, আলু, কড়াইশুঁটি, শিম, ফুলকপি দিয়ে তরকারি। আর এখানে হচ্ছে এই যে ডাল, আজকে মটর ডাল করেছি, মানে অনেক দিন পরে বলতে গেলে মটর ডাল করেছি। মানে আমরা সবসময় মুগ ডালটাই খাই বেশি, তো আজকে মটর ডাল করেছি শিম দিয়ে, আর একটু ধনে পাতা দিয়েছি, শিম দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছি। আর এই যে হলো পালং শাক। তো আজকে তো বেশি কিছু করিনি, এটাই করেছি, এই 3 রকম পদই করেছি। তো চলো এখন হ্যাঁ রান্নাঘরটা ঝটপট করে পরিষ্কার টরিষ্কার করে নিই। আর এই রান্না হয়ে গেলেই মানে মনে হয় যেন কাজটা হয়ে গেল, কিন্তু আদৌ না, রান্না হয়ে গেলেও অনেক কাজ থাকে। তো সেগুলোই এখন একে একে করে নিচ্ছি। বাসন কোসনও আজকে মাজা হয়নি, বাসন কোসনও মাজতে রয়েছে। আর অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, অনেকটা বেলা হয়ে গেছে। তো এই বাসন কোসন মেজে আর সোনাজিয়া স্নান হয়ে গেছে, তারপরে খেতে দিয়ে দেবো ওদেরকে। তো ভাবলাম রান্নাঘরটা মানে গ্যাসটা মুছে বাসনটা মেজে নিয়ে তারপরে খেতে দিই। তো যাই হোক, এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে বাসনটা মেজে নেব, নিয়ে তারপরে সোনাজিয়াকে খেতে দেবো।
আর অনেকটা বেলা হয়ে গেছে, কেকটা তৈরি হলো, তারপরে মানে কেকটা রেডি টেডি করে দমে বসিয়ে তারপরে সবজি টবজি কেটে তারপরে তো রান্নাটা করলাম, ওই কারণেই অনেকটা দেরি হয়ে গেছে। আর সোনাজি আবার বায়না করেছে যে একটুখানি ঘরে যাই আছে তো ওইগুলো দিয়ে একটুখানি সাজিয়ে দিতে, ওরা দুজনে একটু ফটো টটো তুলবে, তো এই কারণে আবার ওদেরকেও একটু খাওয়া দাওয়ার পরে ওইগুলো করব। দেখি ঘরে যা আছে শোকেসের মধ্যে একটু বেড টেড করে একটু সাজিয়ে দেব। আর আমাদের এখানে পানিহাটি উৎসব হচ্ছে, মানে মেলা, প্রত্যেক বছরই হয় এই মেলাটা। করোনার সময় একটু 2-1 বছর বন্ধ ছিল, কিন্তু আবার হচ্ছে, তারপর থেকে আবারও হয়। যাই হোক, সেই মেলায় যাওয়ার ইচ্ছা আছে, দেখি কবে যাই। হাজব্যান্ডকে বলছিলাম যে আজকেই নিয়ে চলো, দেখি ও কী করে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার গ্যাস মোছা হয়ে গেছে, টাইলসগুলো একটু হালকা করে মুছে নিয়েছি, আর এই যে বাসন কোসন সব মেজে নিলাম, আর এই যে রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করব, তো চলো খাওয়া দাওয়া করে ফিরে আসছি, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস, অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানাই, ঠিক আছে। আর সোনাজি আর বায়না করছে, মা আমাদেরকে একটুখানি যা আছে তাই দিয়ে একটু সাজিয়ে দাও, তো ওদেরকে একটুখানি সাজিয়ে দেব। আর তোমাদেরকে সামনাসামনি একটু উইশ করলাম, ঠিক আছে। তো চলো একটুখানি ওই ঘরে যা আছে তাই দিয়ে একটু ওদের ছোট করে একটুখানি মন রাখার জন্য একটু সাজিয়ে দেবো, ঠিক আছে। তো চলো।
তো বন্ধুরা দেখো সোনা জিয়ার <laughs> কে টুপি পরিয়ে দিয়েছি, আর টুপি পরিয়ে দুপাশে দুজনকে বসিয়েছি। এখন এই ফটো তুলছি আর একটু ভিডিও করছি তোমাদেরকে দেখাবো বলে। আর এই যে দেখো ঘরে যা ছিল তাই দিয়েই সাজিয়ে দিয়েছি। আর ঘরে কয়েকটা বেলুন ছিল, তো সেগুলো ফোলাতে গিয়ে আবার দুটো বেলুন ফেটে গিয়েছে, তো যা ছিল তাই দিয়েই একটু সাজিয়ে দিয়েছি। আর বাচ্চারা অল্পতেই খুশি হয়ে যায়, ঘরে যা ছিল তাই দিয়েই সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন হয়েছে, কেকটাও কেমন হয়েছে সেটাও জানিও। বাচ্চারা অল্পতেই খুশি, তো মানে ঘরে থাকা জিনিস দিয়ে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তাই সোনাজিয়া কত খুশি হয়ে গেছে। আর মানে কতগুলো ফটো টটো তুললো। আর তারপরে আজকে হাজবেন্ড মেলায় নিয়ে যাবে, তো সন্ধ্যাবেলা মেলাতে যাব, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন সবাইকে টাটা।